আসসালামু আলাইকুম, Foysal Bin Ibrahim ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ইংরেজি বিষয়ের লিখিত সিলেবাস সম্পর্কে জানতে চেয়েছেন অনেকে। আজকে স্কুল পর্যায়ের ইংরেজি বিষয়ের লিখিত সিলেবাস সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন ইনশাল্লাহ। চলুন তাহলে জেনে নেই। লিখিত পরীক্ষা তিন ঘন্টা ব্যাপী হয়ে থাকে। ইংরেজি কোশ্চেনটি পাঁচটি পর্বে বা ভাগে বিভক্ত থাকবে। প্রথম পার্টে গ্রামার অংশ থাকবে। গ্রামার অংশে বিশ মার্ক, চারটা টপিকস থেকে মোট বিশ মার্ক আসবে। গ্রামার অংশে এখানে অনেকগুলো টপিকস দেয়া আছে, যেমন preposition, subject verb agreement, sentence, changing sentence. Changing সেন্টেন্সের মধ্য থেকে যেমন হচ্ছে আপনার affirmative, negative, interrogative, imperative, exclamatory, simple, complex, compound, অথবা ডিগ্রির পরিবর্তনগুলো, অথবা আপনার ভয়েস চেঞ্জ থেকে কোশ্চেন হতে পারে। এগুলো থেকে মোট পাঁচ মার্কের কোশ্চেন হবে। ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট স্পিচেস, এটা বলতে ন্যারেশন, কারেকশন, কারেকশন হতে পারে কতগুলো সেন্টেন্স দেওয়া থাকবে, সেখানে article, preposition, verb, subject verb agreement অথবা পাংচুয়েশন ইত্যাদির মেজিং থাকবে, সেগুলো আপনার কারেক্ট করে লিখতে হবে। কনজাংশন থেকে কোশ্চেন হতে পারে, সেখানে লিঙ্কিং বা কনজাংশন ওয়ার্ডগুলো মিজিং থাকবে, শূন্যস্থানে সেগুলো বসিয়ে পূরণ করতে হবে। আর ফ্যারেজ ইডিয়মস থেকে কোশ্চেন হতে পারে। কমপ্লিটিং সেন্টেন্স, কতগুলো সেন্টেন্স দেওয়া থাকবে ইনকমপ্লিট। অনেকেই নাইন টেনে যারা প্রাইভেট পড়িয়েছেন, ব্যাচ পড়িয়েছেন অথবা টিউশন পেশার সাথে জড়িত আছেন, তারা বুঝবেন কমপ্লিটিং সেন্টেন্সটা মূলত সেন্টেন্সটার অর্ধেক দেওয়া থাকবে, বাকি অংশ পূরণ করতে হবে আপনার নাম্বার, পার্সন, সেন্টেন্সের গঠন অনুযায়ী অথবা টেন্স অনুযায়ী সেটা পূরণ করবেন। আর মডেল অক্সিলারি ভার্ব থেকেও কোশ্চেন হতে পারে। পার্ট টু অংশে ট্রান্সলেশন আসবে, সেখানে কতগুলো বাংলায় সেন্টেন্স দেয়া থাকবে, সেগুলো ইংলিশে ট্রান্সলেশন করতে হবে, মার্ক থাকবে দশ। পার্ট থ্রিতে আপনার আনসিন একটা প্যাসেজ আসবে, সেখানে এমসিকিউ প্লাস হচ্ছে কোশ্চেন অ্যান্সার, মোট পনেরো মার্ক থাকবে। এমসিকিউ অংশে পাঁচ এবং কোশ্চেন অ্যান্সারে পনেরো মার্ক। পার্ট ফোরে সেখানে লিটারারি কতগুলো টার্ম থাকবে, যেটা আগে কলেজের রিটেনে লিখিত আসতো, এখন স্কুলেও এই সিলেবাসটা পরিবর্তন আনা হয়েছে। এখানে যেমন লিটারারি টার্ম টিকা আকারে আসবে, কতগুলো লিখতে হবে, যেমন imaginary, simile, metaphor, tragic flaw, tragic hero, the use of supernatural elements, personification, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। এগুলো থেকে আপনার মোট পনেরো মার্ক আসবে।
পার্ট ফাইভ থেকে ফর্মাল লেটারে দশ মার্ক আসবে। ফর্মাল লেটার আপনার অ্যাপ্লিকেশন যেটা বলতে আমরা বুঝি একাডেমিক হতে পারে অথবা বিজনেস লেটারও হতে পারে অথবা কমপ্লেন লেটার হতে পারে, ইত্যাদি টাইপের ফর্মাল লেটার আসতে পারে। প্যারাফ্রেজিং বলতে আমরা যেটা summary, poem or short story থেকে একটা সামারি দশ মার্কে আপনাকে লিখতে বলতে হতে পারে। প্যারাগ্রাফ রাইটিং, সেটা ডিসক্রিপটিভ অথবা ন্যারেটিভ যে কোনো টাইপের প্যারাগ্রাফ আসতে পারে, সেটা দশ মার্কের। এবং expressing solution to a problem, এখানে প্রবলেম সলভিং যে কোনো একটা ম্যাটার থেকে আপনাকে প্রবলেম সলভ করতে বলা হতে পারে। যেমন লোডশেডিং একটা প্রবলেম দিয়ে দিল, এটা সমাধানের উপায় খুঁজে বের করার জন্য আপনাকে বলতে হতে পারে, এরকমের টাইপের কোশ্চেন আসবে। রাইটিং সাইটে বিগত সালে সতেরোতম নিবন্ধনের আগ পর্যন্ত আসলে অন্যরকমের কোশ্চেন ছিল, ফিফটি পার্সেন্ট পরিবর্তন এসেছে বর্তমান সিলেবাসে।